আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব পিরি পিরি চিকেন বা পেরি পেরি চিকেন, যেটাই হোক না কেন। এগুলো আমরা অনেক দাম দিয়ে কিনে খাই, তো আমরা জানি না কীভাবে তৈরি করতে হবে। আর তৈরি করা খুবই সহজ। এটা একটা African recipe, actually Portuguese recipe. ওরা যখন আফ্রিকা গেছিলো তখন একটা মরিচ নিয়ে গেছিলো। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই পিরি পিরি মরিচের গাছ। এটা হয়তো আপনার আমার বাসায় হয়তো দুই চারটা থাকতে পারে, এমন আহামরি কোনো কিছু না, প্রচণ্ড ঝাল। আমাদের এখনো দেশি মরিচ প্রচণ্ড ঝাল, সেই জন্য আমার যা লাগবে, আমি একটা লাল ক্যাপসিকাম লাগার কথা, তো আমি একটা ক্যাপসিকাম সবুজ কিনছিলাম, পেকে গেছে, ওইটাই টুকরা করে নিয়েছি লাল লাল। অ্যাকচুয়ালি এটা ঝাল আর ইয়ের জন্য, কালারের জন্য। যাই হোক, ওটাতেই কেটে দিয়ে দিব আমি কয়েক টুকরা ছোট করে। এর মধ্যে আমি দিব যেটা আসল জিনিস, সেটা হচ্ছে মরিচ। পিরি পিরি না পাই, এটা প্রচণ্ড ঝাল একটা মরিচ, পাকা মরিচ আমাদের বাংলাদেশি, ওটা দিব, দেই, পরে টেস্ট করে দেখবো কত ঝাল হলো। প্রচণ্ড ঝাল। এটা আমি কালকে ব্যবহার করছিলাম, আপনারা দেখছেন আমার আরেক রেসিপিতে পেরি পেরি সস, যেটা অসম্ভব ঝাল এই মরিচটা। রসুন দিব কতগুলা কাটা, লেবুর উপরের চোচাটা গুঁড়া গুঁড়া করে নেওয়া, একটা কোনো কিছুতে ঘষলেই উপরের চোচাটা একটু গুঁড়া গুঁড়া হয়ে গেলে সেটা দিবেন। অল্প একটু আমি এটাকে আপনার চিলি ফ্লেক্স, ওই যে পিজা চিলি ব্যবহার করে একটা মরিচ একটু তার তাওয়ায় টেলে গুঁড়া করে নিলেই হবে। আমার স্বাদ মতো লবণ এবং চিনি, একটু লবণ দেই, চিনি, লেবুর রস, এগুলো কোনটার পরিমাপ নাই, আপনাদের সামনে আমি দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি ব্লেন্ড করার সময় অল্প অল্প বাড়ায় কমায়, মানে কমাইতে পারবো না, বাড়াইতে পারবো, বাড়ায় দেখে আমার মানে রুচি মতো আমি করে নিব। আচ্ছা, তার মধ্যে আরেকটা জিনিস যাবে হচ্ছে তেল, যথেষ্ট পরিমাণ তেল, যেই তেলটাই আপনার মুরগিগুলা রান্না করা হবে। আর একটু পানি। আর যাবে হচ্ছে, সরি ভুলে গেছিলাম, ভিনেগার দিতে হবে একটু। ভিনেগারটা আমি অল্প দিব, কারণ কতটুকু টক হলেও লেবুর রস দেওয়া হয়েছে, পরে আমি অ্যাডজাস্ট করে নিব। পানি দেওয়ার আগে একটা কথা বলি, অনেকে মানে এই রেসিপিতে প্যাপরিকা দেয়, প্যাপরিকাটা অ্যাকচুয়ালি হচ্ছে লাল যে ক্যাপসিকামগুলো আছে ওগুলারই গুঁড়া। তো প্যাপরিকাটা রংটা বাড়ায়, তেমন কিছু না, কারণ যা ফ্লেভার চলে আসে। তো আমি এর মধ্যে এখন দিব না, আমি পরে লাগলে দিব যদি কালারটা না হয়। আমার মনে হচ্ছে রংটা হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো আপনাদের কেউ যদি আপনারা তৈরি করেন, যদি রঙের জন্য চান তাহলে প্যাপরিকা দিতে পারেন। প্যাপরিকার রং আর মরিচের গন্ধটা নয়। তো আমার এখানে যে পরিমাণ মরিচ আছে, মানে ক্যাপসিকাম আর নর্মাল মরিচ মিলে ওতেই মরিচের ফ্লেভার আসবে। আর রংটা দেখি কীরকম হয়। এটা ইউজুয়ালি একটু কমলাটে গোলাপি টাইপের একটা কালার আসার কথা, লালচে গোলাপি টাইপের আর কি, লাল হবে না কিন্তু কাছাকাছি আর কি। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে ফেলবো, একটু পানি দিয়ে ব্লেন্ড করে ফেলবো। যদি প্যাপরিকা লাগে পরে আবার দিয়ে দিব।
আমার সসটা ব্লেন্ড করা হয়ে গেছে, বেশ ভালোই লাগতেছে আমার কাছে রংটা। আমি প্যাপরিকা দেই নাই, কারণ রংটা একটু হালকা হইলে একটু বেশ কমলাটা কমলাটা কালারটা আমার ভালো লাগছে। আর টেস্টটা অদ্ভুত, আমি একটু খেয়ে দেখছি। আমি বলছিলাম আপনাদেরকে লবণ, চিনি কিংবা ভিনেগার যেটাই লাগুক আমি পরে অ্যাডজাস্ট করবো, তো কিছুই লাগে নাই আল্লাহর রহমতে, খালি একটু ভিনেগার দিছি আমি। খুবই মজা হয়েছে এটা। এখন আমি 4 পিস মুরগি, হ্যাঁ মুরগি, এটা মুরগি আপনার এইভাবে কেটে কেটে নিচ্ছি আমি। ওটার মধ্যে আমি ম্যারিনেট করব এইগুলা দিয়ে। আল্লাহ মালুম কি পরিমাণ ঝাল, অ্যাকচুয়ালি ডুবাই রাখি, কারণ এই বাকি সসটুকু আমি ফ্রিজে রেখে দিতে পারি, বেশ 20-25 দিন থাকে মোটামুটিভাবে। যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে মাসখানেকের উপরে থাকে। এটা এখন এইভাবে অন্তত 3-4 ঘন্টা রেখে দিব, 6-7 ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু 3-4 ঘন্টা রাখবো। এমনি এখন দুপুরবেলা বিকালবেলা ভেজে ফেলবো। ঘন্টা দুয়েক পার হয়ে গেছে। এই হচ্ছে আমার ম্যারিনেট করা মাংসগুলা, দেখেন আলো ছায়া কীরকম দেখা যায় কে জানে। যাই হোক, আমি একটা প্যান গরম দিচ্ছি। সসটার ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি এই সসটা তৈরি করার পর আপনাদের এই নান্দোজের গন্ধটা আসবে, ওর স্মেলটা পাবেন আপনি। এর মধ্যে আমি একটু তেল দিব, অলিভ অয়েল দেয় না কি দেয়, যাই হোক আমি বাংলা তেল দিব, বাংলা তেল রাইস ব্র্যান অয়েল দিয়ে এর মধ্যে এখন এইগুলাকে ভাজবো। বিসমিল্লাহ। আর বাকি সসটুকু রেখে দিছি আমি, ওটা যদি প্রয়োজন হয় তাহলে এর মধ্যে আমি এই দিক দিয়ে দেখেন বেশ সুন্দর রং ধরতেছে, মানে অ্যাকচুয়ালি এই মরিচের টুকরাগুলা লাল লাল হচ্ছে, খারাপ না। এখন একটু ভেজে আমি এগুলাও দিব, রেখে লাভ নাই, এগুলোর উপরে ঢেলে দিই, এটাই হয়ে যাক। ঢেকে দিব, কম আছে হইতে থাকুক ধীরে ধীরে, ভিতরটাতে ঠিক মতো হয় মজা হবে।
হ্যাঁ, কি সুন্দর তেল দিয়ে অবস্থা, বেশ দেখে লোভ লোভ লাগতেছে না? দেখানো হয় নাই, দেরি আছে। আবার ঢেকে দিই, একটু দেখি কি অবস্থা। তাওয়ায় হয় কি পুরা সব জায়গাগুলা ইয়ে করা মুশকিল, ভাজা মুশকিল হয়ে দাঁড়ায়। তারপরও হবে, হবে না কেন, ঠেকায় দিই। মাঝে মাঝে এরকম উল্টায় দিব, সাইডগুলা বদলায় দিব, তাহলে সব দিক সমানভাবে ভাজা হয়। এটা অ্যাকচুয়ালি ফ্লেমে করে তো করা উচিত আর কি, আগুনে পোড়ায়। আমরা এইভাবে করতেছি, তবু হয়ে যাবে ইনশাল্লাহ। আবার দেখি যা সিদ্ধ হওয়ার হয়ে গেছে। এখন বোধহয় একটু জালটাকে এই পাশটা দেখি। দেখেন রংটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। এই যে আর কতক্ষণ হোক, সব দিকগুলোই ভাজার চেষ্টা করতেছি, যে যে দিকগুলো পুড়ে নাই সে সেগুলোও যাতে একটু পুড়ে যায়, মানে পোড়া পোড়া হয় আর কি। আবার দেখি কি অবস্থা, সুন্দরই ভাজা হচ্ছে। এটার সাইডগুলো দেখি হয়ে গেছে, একটু চাপাচাপি করলেই খুলে যায়। দেখেন খুব সুন্দর বাদামি করে ভাজা হয়েছে, কত সুন্দর, আমার কাছে সুন্দর লাগতেছে। অবশ্য নিজে করলে তো ভালো লাগবেই। পোড়াই নিই সবগুলা, তারপরে প্লেটে ঢালবো। বোধহয় হয়ে গেছে, কিন্তু তারপর আমি ভাজতেছি কারণ বাঙালি তো, ভিতর ভিতরগুলো একটু যদি 19-20 দেখি আমাদের রুচি চলে যাবে। মশলা দেখি বোঝা যাচ্ছে হয়ে গেছে, এগুলোও হয়ে গেছে। তবু আর 2-1 মিনিট একটু দেখি। রানগুলো দেখেন পুরা ভাজা শেষ, সব দিক ঘুরায় ফিরায় সমানভাবে ভেজে নিব। আমি যতদূর সমান মনে করি আর কি।
হয়ে গেছে, এখন জালটা বন্ধ করে দিব। আমি জাল বন্ধ করে দিচ্ছি, তার মধ্যে গরমের মধ্যে যেইটুকু হয় আর কি। দেখেন এই হয়ে গেল আমার মানে রান্না হয়ে গেল। এখন একটা প্লেটের উপর ঢেলে ফেলবো পেরি পেরি চিকেন। আমি একটু বেশি ভাজলাম কারণ আমি কোনো রিস্ক নিতে রাজি না। তো দেখে ফেললেন কেমন করে সহজে হয়ে গেল পেরি পেরি চিকেন। খুবই মজা সসটা, এটা একটু মিষ্টি টাইপের ঝাল। আমি স্রেফ এই চামচ থেকে একটু টেস্ট করে দেখছি, আমি খুব একটা মুরগি টুরগি খাওয়ার লোক না। তো দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল। আসলে সসটা রেডি থাকলে আপনি যে কোনো সময় করতে পারবেন। যে সসটা আর আগে ভিডিও দেওয়া হয়েছে সেইটা আপনার এর সাথে খাওয়ার জন্য। আর এটা দেখলেন দুইটা বেসিক্যালি কাছাকাছি একই রকমের, দু একটা ইনগ্রিডিয়েন্ট 19-20 আছে, এতে কিচ্ছু আসে যায় না। আর এটা অ্যাকচুয়ালি বড় ভাজার থেকেও সহজ, মানে বড়টা ভাজতে গেলে অনেক কিছু কাটতে হয়। এটা রেডি থাকলে, সস রেডি থাকলে ম্যারিনেট করে ভেজে নিলেই হয়ে গেল। খুবই সিম্পল একটা রেসিপি, চেষ্টা করে দেখতে পারেন, খুব মজা জিনিসটা। সবাই ভালো থাকবেন, আবার দেখাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।